আমরা বলবো শেখ হাসিনা ভুয়া, শেখ হাসিনা ভুয়া। জনগণের স্বার্থে আমরা কি করব? এখন মাননীয় বিচারপতিরা যদি আমাদেরকে নির্দেশনা দেন, তাহলে আমরা বাংলাদেশের বিচার ব্যবস্থা কি হবে? ওনারা অবশ্যই নির্দেশনা দেবেন, ওনারা নির্দেশনা দেবেন নিম্ন আদালতে বিচারকদের। এখন আইনজীবীদের নির্দেশনা দেওয়ার একমাত্র এখতিয়ার আমরা জানি আমাদের স্ট্যাটিউটরি বডি বার কাউন্সিল আছে। সেই বার কাউন্সিলে তো নিষ্ক্রিয় নানান ভাবে, কোনো নির্বাচন করে তো তারা আসে না। সাত হাজার টাকা নাকি আমাদের ফি বৃদ্ধি করেছে, কোনো আওয়াজ নাই, সেটা নিয়ে আমাদেরকে আবার আদালতে যেতে হয়। আমাদের স্বার্থে আমাদের বিচার বিভাগের আমরা একে অপরের পরিপূরক কত কথা শুনেছি। বেশ কিছুদিন ধরে মাননীয় প্রধান বিচারপতিরা আইনজীবীদেরকে কত সুন্দর সুন্দর আলংকারিক কথা বলেছে, এখন আবার উল্টা কথা একটা ভয়ঙ্কর। এইভাবে চলতে গেলে বিচার বিভাগ কোথায় চলে যাবে? জনগণের রাস্তা তো এমনিই গেছে, সেখানে যদি বিচারপতিরা কথায় কথায় আমাদেরকে ধমক দেয়, নানা রকম হুঁশিয়ারি ব্যক্ত করে, তাহলে তো ওনারাও থাকবেন না, আমরাও থাকবো না। এই অবস্থায় বাংলাদেশ নিয়ে গেছেন। আরেকটা কথা বলি, আপনার ভারত, আপনার কি যেন বলেন স্বামী স্ত্রীর সম্পর্ক, সেই সম্পর্ক তো দুই হাজার তেইশে দেখলাম আমাদের বর্ডারে বিজেপি কর্তৃক আটান্ন জনকে হত্যা করা হয়েছে। কোন প্রতিবাদ আছে এই ব্যাপারে? কোনো কথা বলেছে? এই বছরের শুরুতেই কালকে বিএসএফ আমাদের একজন বিজেপি সদস্যকে হত্যা করেছে। আমরা এই হত্যার তীব্র প্রতিবাদ জানাই।
ভাই মরল কেন?
এই এই
হাসিনা মোদি জবাব দে। ভাই মরল কেন?
আমাদের কয়েকজন প্রতিমন্ত্রী বললেন এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। ভাইরে ভাই, আপনি নাকি শিপিং মন্ত্রী, আপনার কাজ হচ্ছে আমাদের নৌবন্দর, স্থলবন্দর এগুলো দেখভাল করা, শিপিং, মেরিন এগুলো দেখেন। আপনি দেখছি এখন বিএসএফ বিজেপিকে হত্যা করবে, সেটা বলবেন বিচ্ছিন্ন ঘটনা, আর এটা আমার জাতি মেনে নেবে, এটা কখনো হবে না। এই যে ভারত, আপনি যে প্রতি মুহূর্তে আমাদের সাথে বিমতা সুলভ আচরণ করেন, প্রয়োজনে আমরা আন্তর্জাতিক আদালতে যাব, এইটার বিচার বাংলার মাটিতে আপনারা করতে পারবেন না। এখনো পর্যন্ত ফেলানি হত্যার বিচার আমরা পাই নাই। বন্ধুরা আমার, আরেকটি কথা বলি, ইনু সাহেবের কথা বলতে আপনারা ভুলে গেছেন না? আহারে ইনু সাহেব, হ্যাঁ, ওনার কি মার্কা ছিল একটা যেন? নৌকা, নৌকা। এখন অসুমুকিল বলে আমি নৌকা নিয়ে জিততে পারি নাই, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র। ধীরেন্দ্র দেবনাথ শম্ভুও বলেছে আমি নৌকা নিয়ে পার পাই নাই। গোলাপ সাহেবও বলেছে অনেক উচ্চ পর্যায়ের ষড়যন্ত্র হয়েছে ওনাকে, ওনার নৌকা নাকি জিততে পারে নাই। আরেকজন কে ছিল? মিনল দাস, অনেকে, হ্যাঁ মমতাজ আমাদের, হা ওকে, হ্যাঁ, বুকটা ফাইটা যায়। হ্যাঁ, আরো আছে জাফরুল্লাহ। আরে ভাই, মেনন সাহেব তো নৌকা ডুবতে ডুবতে ফুলসুরত পার হয়েছে। সেদিন মেনন সাহেব একটা প্রোগ্রামে গেছে, সবাই বলছে ভুয়া ভুয়া। সাকিব গেছিল মাঠে খেলতে, দর্শকরা বলছে ভুয়া। আমরা বলবো শেখ হাসিনা ভুয়া, শেখ হাসিনা ভুয়া।